একটা সময় আসে যখন প্রতিটি মায়ের বুকের ভেতর শুধু একটাই চিন্তা, আমার বাচ্চাটা যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। কিন্তু জানেন কি, গর্ভাবস্থার শেষ তিন মাস একটা ছোট্ট ভুলও আপনার সেই স্বপ্নের ব্যাঘাত ঘটাতে পারে। আজকের ভিডিওতে আমি বলবো সাত, আট আর নয় মাসের গর্ভবতীরা কোন কাজগুলো কখনোই করবেন না এবং এই সময় শরীর ও মনের ভেতরে আসলে কি কি পরিবর্তন হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি বলবো একটা এমন ভুল যা প্রতিটি মা করে ফেলেন অজান্তেই। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মা ও শিশু স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এবার মূল ভিডিওতে আসা যাক। শেষ তিন মাসে শরীরে কি ঘটে? সাত মাস থেকে শুরু হয় শিশুর মস্তিষ্ক, ফুসফুস ও হাড়ের চূড়ান্ত বিকাশ। শিশু তখন নড়াচড়া করে, লাথি দেয়, ঘুমায়, এমনকি শব্দ শুনতে পায়। এ সময় মায়ের শরীরের ওজন বাড়ে, কোমরে ব্যথা, পা ফোলা আর ঘুমের সমস্যা দেখা দিতে পারে। এটাই সে সময় যখন শরীরকে সবচেয়ে বেশি বিশ্রাম ও ভালোবাসা দেওয়া দরকার। কোন কাজগুলো একদম করা যাবে না? এক, ভারী কোনো জিনিস তোলা বা ঝুঁকে কাজ করা। এই সময় ভারী কাপড় তোলা, মেঝে মোছা বা নিচে ঝুঁকে কাজ করা শরীরের উপর অতিরিক্ত চাপ ফেলে। ফলাফল হতে পারে প্রিটার্ম লেবার বা অকাল প্রসব। দুই, পর্যাপ্ত ঘুম না হওয়া। শেষের দিকে অনেক মা রাতে মোবাইল নিয়ে বসেন, ঘুম আসে না, কখনো চিন্তা, কখনো ভয়, ডেলিভারি ঠিকঠাক হবে তো? কিন্তু মনে রাখবেন, মায়ের ঘুম মানেই শিশুর বিকাশ। প্রতিদিন অন্তত আট ঘন্টা ঘুমে নেওয়া জরুরি। তিন, অবহেলায় ওষুধ খাওয়া। ঠান্ডা, মাথা ব্যথা বা গ্যাস্ট্রিক এমন হালকা সমস্যায় নিজের মতো করে ওষুধ খাওয়া একদম ঠিক নয়, কারণ অনেক ওষুধ শিশুর ব্রেন ও হার্টের বিকাশে ক্ষতি করে। চার, মানসিক চাপ ও ভয়। শেষের দিকে মায়েদের মন অনেক সংবেদনশীল হয়। কেউ ভয় পান প্রসব নিয়ে, কেউ টেনশনে থাকেন সংসারের কারণে। কিন্তু এই মানসিক চাপ সরাসরি শিশুর ওপর প্রভাব ফেলে। মায়ের দুঃখ মানে শিশুর মস্তিষ্কে স্ট্রেস হরমোনের বৃদ্ধি। যেভাবে নিজেকে ও শিশুকে নিরাপদ রাখবেন: প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটুন, পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন তাজা ফলমূল খান, মোবাইল বা টিভি কম ব্যবহার করুন, মিউজিক বা দোয়া শুনুন, নিজের স্বামীর সাথে বা পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলুন, শিশুর সাথে কথা বলুন। এই সময় সে আপনার কথা শুনতে পায়। সবচেয়ে বড় ভুল, সব ঠিক আছে ভাবা। অনেক মা ভাবে আমি তো ঠিক আছি, একটু ক্লান্তি লাগছে, কিন্তু সেটাই বড় ভুল। অল্প ব্যথা, মাথা ঘোরা বা শিশুর নড়াচড়া কমে গেলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। বেশি দেরি করলে বিপদ বেড়ে যেতে পারে। এই সময় অতি সতর্কতার সাথে নিরাপত্তা অবলম্বন করুন। মা হওয়া পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ, তাই শেষ তিন মাসে ভয় নয়, ভালোবাসা আর যত্নে ভরিয়ে তুলুন। মনে রাখবেন, আপনার যত্নই আপনার শিশুর প্রথম সুরক্ষা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কত মাসের গর্ভবতী, আর শেয়ার করুন যাতে আরও অনেক মা সচেতন হতে পারে।